পরে পাচ্ছেন না, ঢুকে যাওয়ার পরেই তো 15 বছর পর আমার বইটা বাইরে এলো, গ্রহ বন্টন বিষয়ক দ্বিপক্ষীয় চুক্তি স্বাক্ষর। ওখানে না ঢুকলে এটা হয়তো বাইরে হতো না, কারণ ওটা একটা সাপ্লিমেন্ট হিসেবে কাজ করছে আর কি। এটা চলছে, সবকিছুই চলছে। হয়তো আপনি মিস করতেছেন, অনিয়মিত, আমি সবকিছুতেই অনিয়মিত, এখানে অনিয়মিত চলতেছে আর কি। ধন্যবাদ।
Thank you ভাই, thank you.
কাজ করতে না পারি, তাহলে হয়তোবা দর্শক আমাদেরকে আবার গালি দিবে, সেটা আমাদের মাথা পেতে নিতে হবে।
Okay, thank you.
আমি রুদ্রমোহন, বাংলা নিউজে কাজ করি। আমি একটু মারজুক ভাইয়ের কাছে যেতে চাই।
আসেন আসেন,
মারজুক ভাই, এই যে, এই যে, এই যে আপনার ওই যে ক্যাসেটে মারজুক রাসেল কথা, ওই আমল থেকে গান শুনি।
বলেন বলেন।
ক্যাসেটে লেখা ছিল, তখন চেহারা দেখতাম না, চেহারা চিনতাম না, ভার্চুয়াল যুগে চিনেছি। তো আসলে ব্যাচেলর পয়েন্টে ডুবে যাওয়ার পরে, আমি ডুবে যাওয়াই বলবো।
আমরা আসলে কাবিলার মা চরিত্রে নতুন কাউকে তো আনতে পারবো না, যেহেতু গুলশানারা আপা আমাদের সাথে সে একদম ব্যাচেলর পয়েন্ট সিজন 1 থেকে ছিল, উনি ইন্তেকাল করেছে। তো আমরা সবাই গভীরভাবে শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করি এবং ব্যাচেলর পয়েন্ট শুরু করার আগে এপিসোডে আমরা তাকে আসলে শ্রদ্ধা ভরে স্মরণ করব। এপিসোডে সেটা দেখতে পাবে সবাই। সো কাবিলার মায়ের চরিত্রে নতুন কেউ আসবে না, তবে বিভিন্নভাবে কাবিলার মা আসলে জীবিত থাকবে ব্যাচেলর পয়েন্টে। ধন্যবাদ। ওকে, আর কেউ প্রশ্ন করবে? হ্যাঁ।